চেন্নাই বেঙ্গালুরু ম্যাচে বৃষ্টির চোখ রাঙানি, ভেস্তে গেলে প্লে অফে যাবে কারা? চলতি আইপিএল টুর্নামেন্টেই ইতিমধ্যেই লড়াই হাড্ডাহাড্ডি পর্যায়ে পৌঁছে গিয়েছে। কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালস ইতিমধ্যেই শেষ চারে নাম লিখিয়ে ফেলেছে। সানরাইজার্স হায়দ্রাবাদের রাস্তাও মোটামুটি ক্লিয়ার তা বলা যেতে পারে। এবার নতুন জায়গাটার জন্য চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর মধ্যে লড়াই কার্যত জমে গিয়েছে। 2024 আইপিএল টুর্নামেন্ট ইতিমধ্যেই প্লে অফের দিকে পা বাড়াতে শুরু করে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালস। ইতিমধ্যেই প্লে অফের জায়গা করে নিয়েছে। বাকি দুটো জায়গার জন্য পাঁচটা দলের মধ্যে লড়াই হচ্ছে। শেষ পর্যন্ত কে শিখে ছিঁড়তে পারবে তা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। তবে একটা কথা স্বীকার করতেই হবে, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এই টুর্নামেন্টে দুর্দান্ত কামব্যাক করেছে। একটা সময় প্লে অফের দরজা কার্যত বিরাটদের সামনে বন্ধ হয়ে গিয়েছিল। অনেকেই মনে করেছিলেন যে শুধুমাত্র অঙ্কের বিচারে এই দলটা টুর্নামেন্টে টিকে রয়েছে। তারপর যে কোনো অদৃশ্য শক্তিকে দলটা ইউনিট রান নিল তা বোধহয় স্বয়ং ঈশ্বরও বুঝতে পারেনি। অবশেষে কঠিন অগ্নি পরীক্ষার মুখে এসে দাঁড়িয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। আগামী 18ই মে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে তাদের খেলতে হবে। এই ম্যাচে যদি নেট রান রেট ঠিকঠাক রেখে আরসিবি জিততে পারে, শেষ চারে তারা জায়গা করে নিতে পারবে। অন্যদিকে চেন্নাই সুপার কিংসের সামনে প্লে অফের রাস্তা বন্ধ হয়ে যাবে। আর চেন্নাই জিততে পারলে তো কথাই নেই, ধোনিরা প্লে অফের যোগ্যতা অর্জন করবে। কিন্তু আপনারা কি ভেবে দেখেছেন যে এই ম্যাচটা যদি বৃষ্টির কারণে ভেস্তে যায় তাহলে শেষ পর্যন্ত কারা প্লে অফে যাবে? আসুন আমরা আপনাদের গোটা সমীকরণটা বুঝিয়ে দেই। বৃষ্টিতে ম্যাচ ভেস্তে গেলে কারা প্লে অফে যাবে? 18 তারিখে এই ম্যাচটা রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু কাছে do R die হতে চলেছে। এই ম্যাচ ছাড়াও চেন্নাই সুপার কিংসের কাছে প্লে অফে ওঠার আরও একটা রাস্তা রয়েছে। যদিও পরের দুটো ম্যাচে হায়দ্রাবাদ হেরে যায় তাহলে চেন্নাইয়ের সামনে সহজেই প্লে অফের রাস্তা খুলে যাবে। কিন্তু বেঙ্গালুরুর সামনে এই ম্যাচটা একমাত্র অক্সিজেন। এই পরিস্থিতি সমর্থকদের মনে এই মারতে শুরু করেছে যে যদি বেঙ্গালুরু চেন্নাইয়ের বিরুদ্ধে বড় ব্যবধানে জয়লাভ করতে পারে তাহলে আরসিবি প্লে অফের জন্য কোয়ালিফাই করতে পারে। এই ম্যাচে আয়োজনটা না করা হয় তাহলে ফলাফল কী হবে? যদি বৃষ্টির কারণে এই ম্যাচটা ভেস্তে যায় তাহলে সিএসকে এবং আরসিবির মধ্যে প্লে অফের টিকিট কনফার্ম করতে পারবে। সেই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, যদি বৃষ্টির কারণে এই ম্যাচ একান্তই খেলা সম্ভব না হয় তাহলে বেঙ্গালুরু প্লে অফের দৌড়ে ছিটকে যাবে আর চেন্নাইয়ের কোয়ালিফাই করতে কোনো অসুবিধাই হবে না। চলতি আইপিএল টুর্নামেন্টে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এখনও পর্যন্ত 13টি ম্যাচ খেলেছেন। এরই মধ্যে 6 ম্যাচে জিতেছে, তারা মোট পয়েন্ট 12 সংগ্রহ করেছে। অন্যদিকে চেন্নাই সুপার কিংস 13 ম্যাচের মধ্যে 7টি জিতে 14 পয়েন্ট সংগ্রহ করেছে এবং তৃতীয় স্থানে দাঁড়িয়ে রয়েছে। এই পরিস্থিতি যদি পরবর্তী ম্যাচে বৃষ্টির কারণে ভেস্তে যাবে, এই পরিস্থিতিতে 15 পয়েন্ট নিয়ে চেন্নাই প্লে অফের জন্য কোয়ালিফাই করতে পারে। অন্যদিকে বৃষ্টির কারণে বেঙ্গালুরু 1 পয়েন্ট পাবে, কিন্তু তাও তারা 13 পয়েন্টেই আটকে যাবে। হায়দ্রাবাদের কাছে বর্তমান 14 পয়েন্টস রয়েছে। এই পরিস্থিতি হায়দ্রাবাদ যদি পরের দুটো ম্যাচ হেরে যায় তা সে যেতে পারবে আর বিদায় নিতে হবে বেঙ্গালুরুকে।